যে আমার ভাই, যাকে আমি হাজার হাজার লোক দিয়েছি, দিয়ে সহায়তা করেছি, সে আমাকে বাজে কমেন্ট করছে। তো এটা বলার পরে তারা আমাকে বলছে যে আপনি নিয়ম শৃঙ্খলা কমিটির কাছে লিখিত দেন। হ্যাঁ, আমি অনেক অসুস্থ, আমার জাহাঙ্গীরনগরের পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে প্রোগ্রামে আসলাম। অবশ্যই আমি আরো 7 দিন লাগবে আমার লিখিত কমপ্লেন দিতে, সুস্থ হয়ে 7 দিন কমেন্ট ঘুরবে, বাজে কমেন্ট। এবং আমার যে শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে, আমার নিজের আত্মীয় স্বজন আছে, সবার কাছে আমি হ্যারাস হব। বিএনপির লোকেরা দেখবে, গণ অধিকার পরিষদের লোকেরা দেখবে যে আমি নিজের দলের কাছে নির্যাতিত।
আমি আমার দলকে স্ক্রিনশট নিয়ে জানিয়েছি 2 দিন আগে। তারা বলছে যে ব্যবস্থা নিবে। আপনারা জানেন যে আমাদের দলের পদযাত্রা শেষ হলো মাত্র। আমার বিশ্বাস আছে যে আমার দলের যারা, বিশেষ করে আমাদের তারিকুল ভাই, জায়দুল ভাই এবং আমাদের ফরহাদ সোহেল ভাই, তারা খুবই নিজেরা অনারেবল পার্সন এবং আমাদেরকেও, আমরা যারা নারী সংগঠক আছি তাদেরকে প্রচুর অনার করে।
ঘরের মেয়ে যদি ঘরে নিরাপদ না থাকে তাহলে সে মেয়ে কোথায় নিরাপদ পাবে? দেখেন, ঘরের মেয়ে ঘরের লোকের কাছে যৌন হ্যারাসমেন্টের শিকার, তার মুখের কথাই তো শুনলে তাকে কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমরা এর আগে দেখেছি এনসিপির আরেকজন নেত্রী, একটা সিনিয়র একজন নেতার নামে কিন্তু বিভিন্ন ক্লেম তার দিয়েছে এবং সেটা কল রেকর্ড পর্যন্ত ফাঁস হয়েছিল। সে ব্যাপারে আমরা অনেক মেসেজ দেখেছি, ফেসবুকে দেখেছি, নানান রকমের জায়গায় আমরা সোশ্যাল মিডিয়াতে গুলো দেখেছি। তো একটা নারী নেত্রী যদি একটা নারী নেতার হাতে, সরি, একটা নেতার হাতে যদি নির্যাতিত হয় তাহলে সে কিভাবে রাজনীতি অঙ্গনে, এটা গণতান্ত্রিক রাষ্ট্রে সে গণতন্ত্র একটা দল, তারা দাবি করে যে সে তাদের দল হচ্ছে গণতান্ত্রিক একটি দল, সে দলের একটি নেত্রী হয়ে একটা নেতার হাতে যদি এভাবে হ্যারাসমেন্ট হতে থাকে প্রতিনিয়ত, একদিন একদিন দুদিন যেতে না যেতে দেখা যাচ্ছে তাদের এনসিপির বিভিন্ন নেত্রীরা তাদের কাছ থেকে অশ্লীল ভাষায় তাদের কাছ থেকে কমেন্ট পাচ্ছে, তাদের কাছ থেকে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। এটা হচ্ছে এনসিপির চরিত্র। এখন যদি আমি মনে করি যে এনসিপি নতুন একটি দল, রাজনৈতিক দল, শুধু এনসিপির দোষ তা না, অন্য অন্য দলেও এই হ্যারাসমেন্টের শিকার হয় মহিলা নেত্রী যারা আছে, জানি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছিল সেখানে যে আমার ঘরের মেয়ে যদি আমার ঘরে নিরাপদ না পায় তাহলে আমি সেখানে অন্যান্য মেয়েদের কিভাবে নিরাপদে রাখবো, কিভাবে নিরাপদ দেবো তাদেরকে, কিভাবে তাদেরকে নিরাপদে রাখবো? আমাদের দেশের নেতারা না, তারা মুখে বিভিন্ন রকমের কথা বুলি, নানান রকমের বুলি বলে বেড়ায়, অথচ বাস্তবতা হচ্ছে তার পুরো ভিন্ন। একটি নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, সেখানে বহু ছেলে মেয়েরা স্কুল কলেজ ইউনিভার্সিটির মেয়েরা রাজনীতির সাথে সম্পৃক্ত হচ্ছে, আর তাদেরকে দেখে যদি আপনারা লোভ লালসা সামলাতে না পারেন, আসলে হবে বা না কে, প্রত্যেকটা তো ছেলে পেলেই তো অবিবাহিত বেশিরভাগ। আজকে যারা জাতীয় নেতা মানে নিজেদেরকে দাবি করছে তারা তো অবিবাহিত। এই সমস্ত ছেলেরা আসলে রাজনীতিক পাকাপোক্ত না হয়ে যদি রাজনীতির অঙ্গনে চলে আসে, একটা সুযোগ হয়েছে তাদের, গণঅভ্যুত্থানের মাধ্যমে তাদের একটা সুযোগ হয়েছে রাজনীতি করার, আর সেই রাজনীতি করতে গিয়ে তারা বিভিন্নভাবে ফায়দা লোটার চেষ্টা করছে। শুধু নারী হ্যারাসমেন্ট তা না, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি থেকে শুরু করে নানান রকমের কাজে কিন্তু লিপ্ত হচ্ছে। শুধু বিএনপিকে দোষারোপ করে নিজেদেরকে নিজের দোষ আড়াল করার চেষ্টা, এটা কেমন যেন একটা অপরাজনীতির একটা সিস্টেম আমি মনে করছি। আসলে এনসিপির এখনো অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে, এনসিপির ভিতরে এখনো অনেক রকমের সমস্যা আছে, যে সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত প্রকাশিত হতে দেখছি, আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। দেখেন আজকে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে সেখানে বেশ কয়েকজন সমন্বয়ক আটক হয়েছে, যেটা বিএনপিকে সারাদিন তারা এনসিপি নিয়ে তারা সারাদিন বিএনপিকে চাঁদাবাজ দল হিসেবে তারা প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। আবার দেখা যায় নিজের দলের ভিতরে চাঁদাবাজি শুরু হয়ে গেছে এবং সেই চাঁদা একটা সিনিয়র নেতা পর্যন্ত পৌঁছায়, সেটা কিন্তু গোয়েন্দা রিপোর্টে অলরেডি কিছুটা হলেও প্রকাশ পেয়েছে। আবার এই যে নেত্রীর কথা শুনলেন, একটা ঘরের মেয়ে, দেখেন তার কি অবস্থা, সে বিবাহিত একটা মেয়ে, সে বিবাহিত, সে কিন্তু বিবাহিত, অথচ তাকে যে হ্যারাসমেন্ট করতেছে সে অবিবাহিত বা বিবাহিত যেটাই হোক না কেন তাকে হ্যারাসমেন্ট করতেছে কেন? রাজনীতির অঙ্গনে মেয়ে আসবে, ছেলে আসবে, গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনীতি করার অধিকার সবার আছে, কিন্তু সেই ক্ষেত্রে যদি রাজনীতি করতে এসে একটা মেয়ে যদি একটা দলের নেতাদের হাতে যদি মানে হ্যারাসমেন্ট হয়, দলের নেতাদের হাতে যৌন হ্যারাসমেন্ট হয়, তাহলে এটা কেমন ধরনের রাজনীতি, কি ধরনের রাজনীতি, কি ধরনের চিন্তা, কি ধরনের মেন্টালিটি তাদের? অথচ তারা বক্তব্যের মাঠে বা একটি দলকে নিয়ে, একটি দেশকে নিয়ে, একটি জাতিকে নিয়ে, সবকিছু নিয়ে তারা বিভিন্নভাবে তুমুল বক্তব্য দিয়ে যাচ্ছে, কিন্তু আমি আমার ঘরেই আমি সমাধান করতে পারতেছি না, আমার ঘরকে আমি সামলাতে পারতেছি না, ঘরের মেয়েদেরকে আমি রক্ষা করতে পারতেছি না, ঘরের মেয়েদেরকে আমি তাদেরকে নিরাপদ দিতে পারতেছি না, তাহলে আমি দেশের মেয়েদেরকে, অন্যান্য মেয়েদেরকে আমি কিভাবে নিরাপদে রাখবো? এটা প্রশ্ন উঠে আসে, কিন্তু স্বাভাবিক, এটা স্বাভাবিক প্রশ্ন। তো আমি কথাগুলো এই জন্য বলছি যে এর আগেও এনসিপি একজন সিনিয়র নেতা একজন নেত্রীর বিপক্ষে বিভিন্ন নেত্রীকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়েছে, তাকে বিভিন্ন বাজে কমেন্ট করেছে, তাকে নানান রকমের উস্কানিমূলক তাদেরকে অফার করেছে, সেরকম একদম সরাসরি অফার করেছে, এটা আমরা ফেসবুকে তার কল রেকর্ড আমরা শুনেছি। আজকে আবার এই নেত্রী সে বলতেছে যে এই অবস্থা, আবার তিনি তার মুখে বলেছে বেশ কয়েকজন সিনিয়র ভাইদের কথা বলেছে, তারা অনেক নারীদের প্রতি অনেক সহনশীল, সহানুভূতিশীল, ঠিক আছে, তাদেরকে কিছু কিছু ছেলে পিলে আছে, ঠিক আছে, রাইট, তাদের জায়গা থেকে তারা আসলে একটা রাজনৈতিক দল কিভাবে পরিচালিত হয়, একটা ছেলে মেয়ে সবাই মিলে, সেটা কিন্তু তারা ভালো করে জানে। কিন্তু কিছু এর ভিতরে লুকিয়ে আছে মানে মুখোশধারী কিছু বদমাইশ, যারা উপরে কথা বলবে বিভিন্ন রকমের কথা বলতেছে, অথচ ভিতরে তাদের নানান রকমের মুখোশ তাদেরকে উন্মোচিত হয় হয়তো দুদিন পরে, কিন্তু তারা কিন্তু তাদের ভিতরে কিন্তু অনেকটা বাজে মাইন্ডের ছেলে পিলে কিন্তু আসলে রাজনৈতিক অঙ্গনে কিন্তু ঢুকে পড়েছে। এনসিপি কে সতর্ক থাকতে হবে যে আসলে এই ধরনের মানে মানে বাজে মাইন্ডের যে সমস্ত ছেলেরা আছে তাদেরকে আসলে দল থেকে তাদেরকে ওভাবেই কিন্তু আমার মনে হয় যে বহিষ্কার করা উচিত, নইলে দলের দুর্নাম। কারণ একটি নতুন দল বাংলাদেশে একটি গণ অভ্যুত্থানের যে একটি দল, সেই দল কিন্তু এনসিপি, সেই এনসিপির বদনাম হোক এমন কোনো কাজ কেউ করুক, তাকে দলে রেখে তার দলের বদনাম করানো আমার মনে হয় উচিত না। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলে গণতান্ত্রিক অধিকার আছে, সেখানে ছেলে রাজনীতি করবে, মেয়ে রাজনীতি করবে, সবাই বৃদ্ধ ছোট বড় সবাই রাজনীতি করবে, এটা স্বাভাবিক। কিন্তু সেই রাজনীতি করতে গিয়ে কেউ যেন হ্যারাসমেন্ট না হয়, কেউ যেন হ্যারাসমেন্টের শিকার না হয়, সেটা অবশ্যই আপনার সিনিয়র নেতাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। তাহলে আপনার দল সুন্দর হবে, দল সুন্দর হলে আপনার দেশ সুন্দর হবে, দেশ গঠন সুন্দর হবে, সবকিছুতে আপনারা সুন্দর একটা ভূমিকা পালন করতে পারবেন। আর যদি আপনারা এখানে ব্যর্থ হন, একটা নারীদেরকে নিরাপত্তা না দিতে পারেন, তাহলে আপনার দলে কিন্তু নারী কর্মী বা নারী সমর্থক যারা আছে, নারী ভোটার যারা আছে, তারা কিন্তু আপনার দল থেকে বিমুখ হয়ে যাবে। পরপর যখন নারী নির্যাতনের বিভিন্ন ঘটনাগুলো আপনার দল থেকে প্রকাশ পাবে, সেই প্রকাশ পেলে কিন্তু আপনারা সেখান থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন না, আপনারা কিন্তু কোনোভাবে রিকভার করতে পারবেন না। তাই আপনারা অবশ্যই সচেতন হওয়া উচিত, এই ব্যাপারে আপনাদের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত, যেন যে ধরনের নেতাকর্মীরা যদি এই ধরনের কাজে লিপ্ত থাকে তাদেরকে অবশ্যই দল থেকে বহিষ্কার করে দিয়ে এই সমস্ত মানে বাজে মাইন্ডের লোকদেরকে বহিষ্কার করে দিয়ে দলকে নির্ভেজাল দলে পরিণত করা উচিত। তাহলে আপনি আপনার দলকে বাঁচাতে পারবেন, সবার সমর্থন পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।